পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা চাকরিজীবী, ব্যবসায়ী বা প্রবাসী আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছেন, ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে টঙ্গী গাজীপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two three double six seven zero. আবার বলতেছি two three double six seven zero. আমাদের পাত্রীর নাম মুন্নি আক্তার। তার বয়স হচ্ছে পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন পুত্র সন্তান আছে। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে টঙ্গী গাজীপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা। পাত্রী ঘোরাফেরা করতে খুব পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি, কামিজ এবং হিজাব। তার পছন্দের খাবার বাইরের যে কোনো খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার তিন ভাই দুই বোন। তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বড় হয়েছেন হচ্ছে টঙ্গী গাজীপুরে। বর্তমানে তিনি বাবা মা ভাই ভাবির সাথে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট চার থেকে পাঁচ ফিট সাতের ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই স্মার্ট হতে হবে, লম্বা হতে হবে, ভদ্র এবং যারা সহজ সরল মনে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা চাকরিজীবী, ব্যবসায়ী বা প্রবাসী আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছেন, ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আর সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যদি একজন সন্তান থাকে সেক্ষেত্রে পাত্রীর কাছে কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যারা নোয়াখালীর আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডটি লগ ইন করার পর আপনি কিন্তু হাজারো পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে পারবেন। আর এই পাত্রী সম্পর্কে যদি আপনি জানতে চান বা পাত্রীর প্রোফাইলটা দেখতে চান সেক্ষেত্রে পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য চলে আসবে।
আপনি তার ছবিটাও দেখতে পাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে শুধুমাত্র একটি প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। প্যাকেজ অ্যাক্টিভ করার পরে আপনি তার কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এখনই matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে, যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে সেখানে বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।